হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে একটি আলুর বস্তা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই আলুর বস্তাটি দিয়ে আমাদের সংসারের গুরুত্বপূর্ণ একটি জিনিস তৈরি করে দেখাবো, যেটা আবার আমাদের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। তো চলুন এই সস্তার বস্তাটি দিয়ে অনেক সুন্দর একটি জিনিস তৈরি করে দেখাবো। তো জিনিসটা আমি কি তৈরি করতে চাচ্ছি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলি দেখে তো আপনারা মানে সবাই চিনবেন, চিনবেন না এমন কেউ নেই যে এগুলি দিয়ে আমাদের কি কাজে লাগে, কি ব্যবহার আমরা করি। এই যে দেখুন, এখানে আমি কিছু জিনিস নিয়েছি, এগুলির পরিস্থিতি কি হয়েছে এই যে দেখুন, এটা কিন্তু একদম নতুন ছিল, এটা এর মধ্যে কিভাবে এটা মানে সেট করা ছিল, কিন্তু এটা ব্যবহার করেছি মাত্র একদিন, ব্যাস খুলে গেল। একটা সুতো খুলেছে মানে পুরোটাই কিন্তু খুলে গেল। এই যে তারপরে এই দেখুন নতুন জিনিস, এ কিন্তু ব্যবহারও করা হয়নি, মানে খুলেছি মাত্র একদিন, একটু জলে দিয়েছি, বাসন মাজতেও কিন্তু পারিনি, খুলে গেল। আর এই যে এই জিনিসটা দেখুন, আমি সুতো দিয়ে কিন্তু সেলাই করে রেখেছি, এই যে এই যে সুতো দিয়ে সেলাই করে রেখেছি, এটাকে আর খুলিনি। কেন খুলিনি মানে খুব একটা ভালো না এগুলি, এগুলি দিয়ে ব্যবহার করে কোনো মানে মজা পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন সেলাই দিয়ে আটকে রেখেছি একসাথে থাকার জন্য। আর এটা তো আপনারা ভালো করেই চিনেন। তো এইগুলি কিন্তু আমাদের সংসারের হ্যাঁ নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিস। তো এই জিনিসগুলি কিন্তু আমরা টাকা দিয়ে কিনে আনতে হয়, টাকা পয়সা ছাড়া কিন্তু আর এই জিনিসগুলি আসে না। তো আজকে আমি যে জিনিসটা তৈরি করে আপনাদেরকে দেখাবো এই সস্তার বস্তাটা দিয়ে, সেটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, বিনা খরচে এই জিনিস আমরা নিজেরাই কিন্তু ঘরে বসে তৈরি করে নিতে পারি। তো সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। কারণ কি আর এইগুলি টাকা দিয়ে কিনে এনে কোনো লাভ নেই। দেখলাম যে না, দেখি এই বস্তা দিয়ে এই জিনিসগুলি তৈরি করা যায় কিনা। তো চলুন শুরু করা যাক। এই যে দেখুন, এই বস্তাটার থেকে কিন্তু আমি হাফ অংশ ব্যবহার করে ফেলেছিলাম এর আগে, আর এদিকে আরো হাফ রয়েছে। তো অসুবিধা নেই, এটা দিয়ে কিন্তু আমি আমার কাজটা করতে পারবো। তো দেখুন এর বাঁশটা আমি কিভাবে দিচ্ছি সেটাই দেখাচ্ছি। এই যে এই হলো পুরো বস্তাটা। তো প্রথমে আমি এই এদিকের এই ইয়েটা বস্তাটা এদিকটা হাফ দিব, আর এদিকের হাফ এদিকে নিয়ে আসবো এরকম করে। তার মানে তিনটে বাজ হলো কিন্তু এর ভিতরে। এই যে দেখুন একটা, দুটো, তিনটে, মানে তিনটে বাজ দেওয়ার কারণ হলো জিনিসটা একটু মোটা করতে হবে। তো এরকম বাজ দেওয়ার পর এখন আমি সেলাইটা করে নেব।
এই যে দেখুন, এখানে কিন্তু আমি সেলাই দিয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন কতটা মানে শক্ত হয়েছে এখন সেলাইটা দেওয়াতে, একদম পরপর পরপর করে কিন্তু সেলাইগুলি দিয়েছি, এই কারণেই কিন্তু এত সুন্দরভাবে সেলাই হয়েছে। এখন যেটা করতে হবে সেটা হলো এই সাইডটাকে আমি প্রথমে কেটে বাদ দিয়ে দিব। এখন আমি প্রথমে গুল তৈরি করব। তা গুল তৈরি করার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই বাটিটার মাপ করে এখন আমি কেটে নিব। এই দেখুন এমনটা হলো। এই যে আর একটা আমি চৌকো করব, এটা হলো গোল নিয়েছি, এখন নেব চৌকো। তো চৌকো নেওয়ার জন্য আমি কিন্তু প্রথমেই ফিতে দিয়ে এখানটায় দাগ দিব। এই যে এইভাবে সাড়ে চার ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দেব। যেহেতু জিনিসটা আমি চৌকো করব, তো এইভাবে তো সাড়ে চার আছে, তো এখন এইভাবেও কিন্তু সাড়ে চার নেব। এই দেখুন এটা হলো চৌকো। তো এখন এই দুটো, এই যে দেখুন এখন যে অবস্থা আছে এটাও কিন্তু অনেকটাই শক্ত রয়েছে, এটাকে কিন্তু সুন্দরভাবে ব্যবহার করা যাবে, এটাকেও করা যাবে। এখন যদি আমরা মনে করি যে যে আমি সাইডটা কেটেছি এই সাইডে কিন্তু আবার সেলাই দিয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু সেলাই দেব না। সেলাই না দিয়ে এখানটায় যদি আমরা আরেকটু মজবুত করে দেই তাহলে কিন্তু আরো বেশি ভালো হবে। এইরকম কাপড় নিয়ে এইভাবে ধরে এরকম ভাবে সেলাই দিয়ে তারপরে যদি এরকম ভাবে মুড়িয়ে দেই তাহলে কিন্তু জিনিসটা দেখতেও সুন্দর হবে, টিকসইও কিন্তু অনেক বেশি হবে। তো আমার মনে হয় এইভাবে একটা কাপড় দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে কিন্তু, কাপড় দিয়ে হোক বা গেঞ্জির কাপড় দিয়ে হোক, সুতির কাপড় দিয়ে হোক, যাই হোক, এরকম ভাবে একটা পাইপিং বসিয়ে দিলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে।
এই যে বন্ধুরা, আমি যে জিনিসটি তৈরি করতে চেয়েছিলাম এটা কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেল। এই যে আপনারা তো দেখেই নিলেন, একদম অল্প সময়ের মধ্যে এত সুন্দর জিনিসগুলি তৈরি করে নিলাম। এই জিনিসটা কিন্তু খুবই সফট, এই যে, আর এরকম ভাবে কিন্তু আরো কিছু আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এই যে এটাকে একটু বড় সাইজ করেছি, এটাকে একটু ছোট সাইজ করেছি, যেরকম খুশি আমার পছন্দ মতো করে আমরা এই জিনিসগুলি কিন্তু ছোট বড় করে নিতে পারি। এবার তাহলে দেখুন, টাকা দিয়ে কিনে আনা জিনিস, এই যে, আর বিনা খরচে টাকা পয়সা ছাড়া একটু ধৈর্য ধরে নিজের জিনিস নিজেই তৈরি করে নেওয়া, দুটো কি একই জিনিস হলো? এর মধ্যে এই জিনিসটা ব্যবহার করে, মানে আমি নিজের হাতে তৈরি করেছি, যেইভাবে সেলাই দিয়ে এত ঘন ঘন করে সেলাই দিয়ে তারপরে পাইপিং বসিয়ে, এটার টিকসই আর এর টিকসই কি এক হয়? কখনো এক হতে পারে? তো আপনারাই বলুন আমার এই ভিডিওটা দেখে যে কোন জিনিসটা ভালো হলো আর কোনটা ব্যবহার করে। যেমন এই জিনিসগুলি দিয়ে কিন্তু ননস্টিকের কড়াইয়ে কিন্তু আমরা ব্যবহার করার জন্য এই জিনিসটা, কিন্তু ননস্টিকের কড়াই কিন্তু এই জিনিসটা দিয়ে কিন্তু আরো বেশি ভালো হবে এই মাজার জন্য, কারণ কি এটা কিন্তু অনেকটাই সফট। আর এইগুলি যদি আমাদের ছিঁড়েও যায় কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কারণ কি বিনা পয়সায় আমরা এই জিনিসটা তৈরি করেছি। কারণ কি আলুর বস্তা আপনারা সবজির দোকানে গেলে যদি ঘরে নাও থাকে, সবজির দোকানে গেলে কিন্তু এমনিতেই পেয়ে যাবেন, আর এই জিনিস কি আর এমনি পাবেন? তো আশা করি আমার এই আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই জিনিসটি কেমন হলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের যদি আরো ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।